কাবলি টাইপের আছে, নেক পোর্শন থেকে পুরো প্যানেলটা গর্জাস করে কাজ করা। ড্রেসের কালার কম্বিনেশন অনলি চারশো আশি টাকা, পুরো বাজারগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
অনেক অনেক চ্যালেঞ্জ প্লাস,
ওপেন বাটন, নিচে কিন্তু ফিশ কাট।
তাই না?
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম নতুন কিছু টু পিসের কট দেখাবে, একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে লাখনো টু পিসের কট, সাথে কিন্তু আপনাদের খুব ডিমান্ডিং একটা টু পিস আছে এমব্রয়ডারি কাজের ভিতর। এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগ স্টাইলে থাকবে। এটা একদম হচ্ছে ট্রেন্ডে একটা ডিজাইন। আর আজকে স্টার্টিং প্রাইস শুরু হবে মাত্র চারশো বিশ টাকা থেকে। আচ্ছা, তো শুরুতে ভাইদের লোকেশন বলে দিচ্ছি। আচ্ছা, তো ভাইদের সব লোকেশন হচ্ছে এস ফ্যাশন, দোকান নং ছিয়াশি, level three, New Market City Complex, Biswas Builders, New Market City, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। তো এর আগের ভিডিও থেকে কিন্তু এই টু পিসটা এত বেশি ডিমান্ড ছিল, শেষ হয়ে গেছে। আপনাদের চাহিদায় আবার নতুন রেজিস্টার করা হয়েছে। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, প্রাইসটা আমাদের বলে দেন। ভিউয়ার্স শুরুতে চমৎকার এটা টু পিস দেখাবো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। হাতাটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা হবে, সিকোয়েন্স করা আছে। এসি কটনের জামা পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স। প্রাইস কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম নিতে হবে চার পিস না ছয় পিস?
ছয় পিস।
ছয় পিস। ওকে, কালার আছে কয়টা? ভিউয়ার্স কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটা অনিয়ন কালার। বডি সাইজ কত আছে ভাই এগুলো?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি ফোর পর্যন্ত।
আচ্ছা, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ইজিলি আপনারা পড়তে পারবে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। যারা খুচরা নেবেন সেক্ষেত্রে হয়তো বা পঞ্চাশ একশো টাকা বাড়বে, তাই না?
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা টু পিস দেখাবো লাখনো কাজ। এটা অনেক বেশি ডিমান্ড। হাতাটা কিন্তু লেস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা। এই টু পিস সেট কত থাকবে লাখনোর?
চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স কালার আছে এটার ভিতর প্রায় ছয়টা আটটা কালার, তাই না?
জি,
এই যে দেখেন, এ হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা অ্যাশ কালার, অনেকগুলো কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে অনলি চারশো আশি টাকা, পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
চারশো আশি টাকা।
ওকে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ এটা।
বিয়াল্লিশ পর্যন্ত।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়ান পিস না টু পিস?
এটা ওয়ান পিস আপু, এটা পকেটও দেওয়া আছে।
ওয়ান পিস। এটা কিন্তু হচ্ছে পকেট আছে, পকেট কুর্তি এটা, তাই না?
জি,
পকেট কুর্তি, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। কিছুটা মোবাইল স্টাইলের, মোবাইল শার্টের স্টাইল হবে। নিচে কিন্তু ফিশ কাট। প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
ছয়টার মতো।
ভিউয়ার্স কালার হবে টোটাল ছয়টা কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, কালার ডিজাইন সবগুলোই নাইস। এটা পেস্তা গ্রিন, মানে ব্ল্যাক থাকবেই সাথে, তাই তো? প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, একদম বেস্ট কোয়ালিটির, রং কষের গ্যারান্টি আছে।
চারশো পঞ্চাশ।
বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল।
জি, বিয়াল্লিশ
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ল্যাভেন্ডার ভিতরে চমৎকার একটা শার্টের কালেকশন দেখাবো। হাতাটা কফ করা হবে, প্লাস ওপেন বাটন, নিচে কিন্তু ফিশ কাট, তাই না? এটা এমব্রয়ডারি কাজ করা আছে। প্রাইস কত এটার?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে আপনার সাতটা।
আচ্ছা ভিউয়ার্স, এটাই কালার হবে টোটাল ষাটটা কালার। এটা কিন্তু ইন্ডিয়ান খাদি কটনে আছে, একদম বেস্ট কোয়ালিটি কিন্তু এটা। যে কোনো ছয় পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। প্রাইস অনলি চারশো বিশ টাকা। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা ওয়ানিয়ন কালার, আর এটা হচ্ছে লাইট পেস্তা গ্রিন। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু আড়ং স্টাইলের আমরা শার্টের কালেকশন দেখাবো। এটা কাবলি স্টাইলে আছে, তাই না?
জি,
এটা কিন্তু কাবলি টাইপের আছে, নেক পোর্শন থেকে পুরো প্যানেলটা গর্জাস করে কাজ করা। প্রাইস কত এটার?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। কালার আছে কয়টা?
কালার ছয় থেকে সাতটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর ছয় থেকে সাতটা কালার আছে। এটা হচ্ছে ফিরোজা কালার, সবগুলো কালারই কিন্তু স্ট্যান্ডার্ড হবে। এটা হচ্ছে কাবলি ডিজাইনের আছে, এই কালারটা বেশি সুন্দর দেখেন, একদম মাল্টি কালার কাজ করা। প্রায় চারশো বিশ টাকা, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল। এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স খুব সুন্দর একটা টু পিস দেখাবো কটনের ভিতরে। এটা কিন্তু এখানে কাজ করা হবে, হাতাটা হবে কুচি করা, খুব সুন্দর একটা হাতা হবে, প্লাস পিওর কটন। এটাও কিন্তু কাবলি স্টাইলের আছে, প্যান্টটা হবে প্যান্ট কাট। আচ্ছা, এটা কিন্তু আফগানি প্যান্ট পাচ্ছেন দেখেন। প্রাইস কত এটার?
চারশো নব্বই টাকা।
এটার প্রাইস থাকবে অনলি চারশো নব্বই। কালার আছে কয়টা? ভিউয়ার্স এগুলো কিন্তু আজকে পুরো হচ্ছে পানির দামে পেয়ে যাচ্ছেন। কালার আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে black combination, lavender combination, paste combination, সবগুলো কালার সুন্দর। এটা সিভিট কালার, প্রাইস থাকবে অনলি চারশো নব্বই টাকা, একদম হোলসেল প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
চারশো নব্বই টাকা।
ওকে আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চিকেন কারি কাজের ভিতর আছে, তাই না?
জি,
এটা সিকোয়েন্স কাজ করা হবে, খুব চমৎকার একটা ডিজাইন, ভিতরে ইনার আছে, প্লাস এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে লেস করা আছে।
ইনারা দেওয়া আছে কিন্তু।
প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স এটা কালার আছে, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা অনেকগুলো কালার শেড দেখেন, সবগুলোর সাথে হোয়াইটের সাথে শেড হবে, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে ইয়েলো শেড, এটা পেস্ট, প্লাস এটা হচ্ছে পিঙ্ক। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
শিওর দেখতেই পাচ্ছেন ল্যাভেন্ডার ভিতরে চমৎকার একটা বুটিক্সের টু পিস দেখাবো। এটা অল ওভার সিকোয়েন্স করা, একদম ভিআইপি কোয়ালিটি, পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
পাঁচশো আশি টাকা।
আচ্ছা কালারগুলো দেখি ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে প্রায় ছয়টা কালার। এটা কফি কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, সবগুলো কিন্তু নেক পোর্শনে আপনারা এক্সট্রা প্যানেল পাচ্ছেন, নেটের প্যানেল এটা। এই যে দেখেন সবগুলো কালারই সুন্দর, প্রাইস থাকবে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
ওকে ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু বুটিক্সের ভিতরে চমৎকার একটা ডিজাইন হবে, অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, নিচে হচ্ছে লেস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে কয়টা?
ভিউয়ার্স, কালার আছে টোটাল দেখতেই পাচ্ছেন, এটা একটা একটা কালার। আচ্ছা, এগুলো সব কালারগুলোই কিন্তু সুন্দর স্ট্যান্ডার্ড, যে কোনো ছয় পিস নিলেই হোলসেলে পাবেন। প্রাইস হচ্ছে ছয়শো টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
ছয়শো টাকা।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো, এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, তাই না?
জি।
আচ্ছা, তো এক একটা করে ডিজাইনগুলো দেখাই দেন। এটা দেখে, এটা কিন্তু খুব সুন্দর, একদমই নতুন আসছে, কালার একটা করেই আসছে, তো এই জন্য একটা করেই দেখিয়ে দিচ্ছি। ভিডিও কলে নিলে দেখে তারপর নিতে পারবেন। এটা হচ্ছে প্লাজো কাট একটা প্যান্ট পাচ্ছেন, খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, নেক্সট অন, এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন, তাই না?
জি।
এই যে এটা দেখেন, অল ওভার কাজ করা, কত প্রিটি একটা ডিজাইনটা। হাতাটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা হবে, পিওর কটন। এটা প্লাজোটা পুরোটাই কাজ করা হবে। প্রাইস কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এটা ব্ল্যাক লাভারদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস কিন্তু এগুলো দেখতেই পাচ্ছেন, পুরোটাই কাজ করা, মানে ভরাট এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, লাক্সারি একটা প্লাজো, প্রাইস সাতশো। আচ্ছা, এটা দেখেন, এগুলো বডি সাইজ কত আছে?
এটা আপনার থার্টি সিক্স থেকে ফোরটি ফোর পর্যন্ত।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে প্লাজোটা, মানে এক কথায় এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু টু পিস। এটার লাস্ট ওয়ানটা দেখেন কত নাইস, একদম সোবার একটা কিন্তু কালার প্রিন্টে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা এমব্রয়ডারি হাতার কাজটা কত গর্জিয়াস, প্যানেলেও কাজ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এস ফ্যাশন, দোকান নং ছিয়াশি, level three, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।